রাজ্য স্কুল সার্ভিস হোক বা নির্বাচন, কোনো কমিশনেরই চাকররা তাদের মহাপ্রভুর বিরাগভাজন হবেন না চাল আর কাঁকড়কে আলাদা করে দিয়ে। এইটা বুঝতে কোনো ভণ্ড জ্যোতিষী বা অলৌকিক ক্ষমতা কিছুরই প্রয়োজন হয় না। প্রয়োজন হয় শুধু ন্যূনতম জ্ঞান, বোধ ও বিবেক এবং তার প্রয়োগের সদিচ্ছার। তাদের প্রভুদের স্বার্থরক্ষাই ক্ষুণ্ণ হয়ে যাবে যদি চাল আর কাঁকড় আলাদা করা যায়। তাই তারা তাদের আজ্ঞাবহ দাস হিসেবে চাল আর কাঁকড়কে যাতে না কোনোভাবেই আলাদা করা যায় তার সমস্ত রকম প্রয়াস সুসফলভাবে সম্পন্ন করেছেন। তার উপরই নির্ভর করেছে তাদের পদোন্নতি, তাদের ইএমআই, তাদের সন্তানদের বিদেশে প্রতিপালন এবং তাদের বিদেশে সম্পত্তির বৃদ্ধি। নন বায়োলজিক্যাল অবতারজি বা চটি মাননীয়া এরা কেউই নিজেরা কিছুরই প্রমাণ রাখতে পারবেন না, তা সে শিক্ষারই হোক বা কাগজ হোক। কিন্তু যোগ্য অযোগ্য চাকুরে এবং ভোটার।